নেত্রকোনার দুর্গাপুরে বেসরকারি উন্নয়ন সংস্থা রুসার আয়োজনে ও জেলা ভোক্তা অধিদপ্তরের সহযোগিতায় ভোক্তা অধিকার সংরক্ষণ বিষয়ক সেমিনার অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার দুপুরে বিরিশিরির কানিয়াইল এলাকায় রুসার হলরুমে এ সেমিনার কর্মসূচির উদ্বোধন করেন জেলা ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের সহকারী পরিচালক মোহাম্মদ আরিফুল ইসলাম। সেমিনার কর্মসূচিতে রুসার নির্বাহী পরিচালক এম এন আলমের সভাপতিত্বে ও প্রকল্প পরিচালক জন ক্রুসওয়েল খোকসির সঞ্চালনায় প্রধান অতিথির বক্তব্য রাখেন সহকারী কমিশনার ভূমি মুস্তাফিজুর রহমান। বিশেষ অতিথির বক্তব্য রাখেন উপজেলা সমাজসেবা অফিসার মাসুম তালুকদার, থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মাহমুদুল হাসান, শিক্ষাবিদ এম এ জিন্না। সেমিনারের সহকারী পরিচালক আরিফুল ইসলাম ভোক্তা অধিকার সংরক্ষণ আইনের বিভিন্ন দিক তুলে ধরেন উপস্থিত সকলের মাঝে। অনুষ্ঠানে প্রধান অতিথি সকল ব্যবসায়িক মহলকে ভোক্তা অধিকার আইন মেনে চলার পরামর্শ দেন। কেউ ভোক্তা অধিকার আইন লঙ্ঘন করলে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
বলুন। তো যেটা হয়, অনেক ব্যবসায়ী আছে, তার হচ্ছে।
এবং ভোক্তা সংখ্যা যদি আরো বেশি হতো। আমি অনেক ওয়ার্কশপে, সেমিনারে অংশগ্রহণ করে।
লোকাল বাজার আছে, শিবগঞ্জ বাজার আছে, ওই বাজারে আমরা ওই লোকাল কমিউনিটির সাথে যোগাযোগ করে ওরা বিভিন্ন হোক, আমি জানি না কেন আসতে পারে না, আসলে হয়তো আর ভালো হতো। আরো কয়েকজন আসবে, তারা হয়তো আমাদের অনুষ্ঠানে সম্পৃক্ত হবে। তো সেই।
তৈরি করা হয়েছে যে আপনি ভালো খাদ্য, ভালো খাবার গ্রহণ করুন। পচা বাসি খাবার খেলে দ্রুত স্টমাক মানে পাকস্থলী নষ্ট।
আর আমাদের আলোচনার যে বিষয়গুলো এসেছে, আমাদের।